আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, the daily campus থেকে পড়ছি। এনটিআরসিএর নিয়োগ বিধিতে ফের পরিবর্তন আসছে, নতুন কি যুক্ত হচ্ছে? বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের বিধিমালা আবারও পরিবর্তন করা হচ্ছে। এর ফলে সদ্য তৈরিকৃত বিধিমালাটা পুনরায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশোধনের জন্য পাঠানো হবে। ইতিমধ্যে এ বিষয়ে নীতিগত অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ নিয়োগ পরীক্ষায় ভাইবার নম্বর যুক্ত করতে অনুরোধ করেছেন সংস্থাটির চেয়ারম্যান আমিনুল ইসলাম। এই জন্য বিধিমালাটি পুনরায় সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। বিধি সংশোধনের পর 19তম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসির এক কর্মকর্তা বলেন, বেসরকারি শিক্ষক নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স গণনা সহ বেশ কিছু পরিবর্তন এনে বিধি সংশোধন করা হয়েছিল। বিধিটি জনপ্রশাসন মন্ত্রণালয় হয়ে সচিব কমিটিতে পাশ হয়েছিল। তবে সেই বিধি আবার সংশোধন করতে হবে। এই সংশোধনীতে ভাইবার নম্বর যুক্ত করা হবে। শীঘ্রই বিধি সংশোধনের কার্যক্রম শুরু করা হবে। পরিবর্তিত পদ্ধতিতে পুরো প্রক্রিয়া তথ্য প্রযুক্তি নির্ভর হবে। এতে আইনি জটিলতা কমবে এবং নিয়োগ কার্যক্রম দ্রুত শেষ করা সম্ভব হবে। পুনরায় বিধি সংশোধনের ফলে নভেম্বরের মধ্যে 19তম শিক্ষক নিবন্ধন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে কিনা এমন প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা আরও বলেন, বিধি সংশোধন করতে গেলে 19তম নিবন্ধনের কার্যক্রম শুরু করতে বিলম্ব হবে। বিষয়টি এনটিআরসিএকে অবহিত করা হয়েছিল। তবে যেহেতু ভাইবার নম্বর নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছে, সেহেতু এটি বিধিতে যুক্ত হওয়াকে আমরা ইতিবাচক হিসেবে দেখছি। বিধি পরিবর্তন করে পরিপত্র জারি করতে কিছুটা সময় লাগবে। ফলে নভেম্বরের মধ্যে 19তম নিয়োগের কার্যক্রম শুরু করা সম্ভব হবে কিনা সেটা এই মুহূর্তে বলা মুশকিল। এনটিআরসির সংশোধনী বিধিমালা অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগ পরীক্ষা থাকবে দুটি ধাপ, বাছাই নির্বাচনী পরীক্ষা, মৌখিক পরীক্ষা। প্রথম ধাপ অনুষ্ঠিত হবে নির্বাচনী পরীক্ষা, যা এমসিকিউ ভিত্তিক হতে পারে। এই পরীক্ষায় বিষয় নম্বর নির্ধারণ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে শূন্যপদের দ্বিগুণ প্রার্থীকে ডাকা হবে মৌখিক পরীক্ষার জন্য। দ্বিতীয় ধাপের মৌখিক পরীক্ষা হবে 220 নম্বরের। উভয় ধাপে উত্তীর্ণ হতে হবে 40% নম্বর পেতে হবে। তবে চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুত হবে শুধুমাত্র নির্বাচনী পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে। মৌখিক পরীক্ষার ফল প্রকাশ করা হবে এবং সেখানে শূন্যপদের অতিরিক্ত 20% প্রার্থীর নাম অন্তর্ভুক্ত হবে। চূড়ান্তভাবে উত্তীর্ণরা 3 বছরের জন্য একটি সনদ পাবেন। এই সনদধারীরাই সরাসরি নিয়োগ পাওয়ার জন্য যোগ্য হবেন। নতুন বিধিমালায় নিয়োগের বয়সীমা 35 বছর বহাল থাকছে। তবে বয়স গণনা করা হবে বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে। এর ফলে সনদ পেতে পেতে কারো বয়স 35 বছর অতিক্রম করলেও তারা চাকরির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। বর্তমানে শিক্ষক নিবন্ধন সনদ থাকা সত্ত্বেও প্রার্থীদের দীর্ঘদিন অপেক্ষা করতে হয়। এনটিআরসিএর সুপারিশ পাওয়ার পরও নানা জটিলতা তৈরি হয়। নতুন বিধিমালা এইসব জটিলতা দূর করার উদ্দেশ্যে প্রণয়ন করা হয়েছে। জানতে চাইলে এনটিআরসিএর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, পরিবর্তিত পদ্ধতিতে পুরো প্রক্রিয়া তথ্য প্রযুক্তি নির্ভর হবে। এতে আইনি জটিলতা কমবে এবং নিয়োগ কার্যক্রম দ্রুত শেষ করা সম্ভব হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা এই পদক্ষেপকে ইতিবাচক বলে মনে করছেন। তাদের মতে বিসিএসের আদলে সরাসরি পরীক্ষা নেওয়া হলে যোগ্যতার ভিত্তিতে শিক্ষক নিয়োগ নিশ্চিত করা সহজ হবে। দীর্ঘদিন ধরে সুপারিশ ও বিভিন্ন প্রভাবের কারণে যে বাধা তৈরি হয়েছিল, নতুন ব্যবস্থা তা অনেকটা দূর হবে বলে আশা করছেন তারা। ধন্যবাদ।